চীনের গোপন খেলা, রাশিয়ার ড্রোনে পশ্চিমা যন্ত্রাংশ পাচার, বিশ্বযুদ্ধের বীজ। এস্তোনিয়ার গোয়েন্দা প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য, চীন পশ্চিমা নিষেধাজ্ঞা ভেঙে রাশিয়াকে উচ্চ প্রযুক্তির যন্ত্রাংশ সরবরাহ করেছে। প্রতিবেদন অনুযায়ী রাশিয়ায় যাওয়া আশি পার্সেন্ট পশ্চিমা যন্ত্রাংশ এখন আসছে চীন থেকে। এর মধ্যে রয়েছে মাইক্রোচিপস, সেন্সর এবং ড্রোন নির্মাণের মূল উপকরণ, যা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক শক্তি বাড়াচ্ছে। চীনের এই গোপন অপারেশনকে এস্তোনিয়া বলছে দ্বৈত ব্যবহারযোগ্য প্রযুক্তির চোরাচালান। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে উদ্ধার হওয়া রুশ অস্ত্রের ষাট পার্সেন্ট যন্ত্রাংশই বিদেশি, যার বেশিরভাগই চীনের মাধ্যমে পাচার করা। এস্তোনিয়ার গোয়েন্দা সংস্থা প্রধান কাউপো রোসিন বলেন, চীনের লক্ষ্য হল ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হার ঠেকানো, কারণ রাশিয়ার হার মানে যুক্তরাষ্ট্রের জয়। চীন সরকার বেসরকারি কোম্পানিগুলোর মাধ্যমে এই পাচার চালাচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন উত্তেজনার জন্ম দিচ্ছে। চীনের এই অপারেশন শুধু পশ্চিমা নিষেধাজ্ঞা ভাঙাই নয়, এটি বিশ্ব অর্থনীতির জন্য হুমকি। চীনা কোম্পানিগুলো দ্বৈত ব্যবহারযোগ্য যন্ত্রাংশ রাশিয়ায় পাঠাচ্ছে। এস্তোনিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার নিজস্ব ড্রোন প্রযুক্তির বিকল্প নেই, তাই তারা পশ্চিমা যন্ত্রাংশের ওপর নির্ভরশীল। চীনের এই সহায়তা রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ড্রোনের সংখ্যা বাড়াতে সাহায্য করছে, যা ইউক্রেনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। চীনের এই গোপন সহায়তা শুধু রাশিয়াকেই শক্তিশালী করছে না, এটি বিশ্ব রাজনীতিতে এক নতুন অক্ষের জন্ম দিচ্ছে। চীন রাশিয়া জোট এখন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর বিরুদ্ধে একত্রিত হচ্ছে। এস্তোনিয়ার গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, চীনের এই পদক্ষেপ বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের এই গোপন অপারেশন পশ্চিমা দেশগুলোর জন্য বড় হুমকি, যা বৈশ্বিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। এস্তোনিয়া উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের কবল থেকে মুক্তি পেয়েছিল। তারা রাশিয়াকে বড় নিরাপত্তার হুমকি হিসেবে দেখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাল্টিক প্রতিবেশী দেশ লাটভিয়া ও লিথুয়ানিয়ার মতো এস্তোনিয়াও দখল করে নিয়েছিল রাশিয়া। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর তারা স্বাধীনতা পায়। দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে এস্তোনিয়া আরও সতর্ক হয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের মাধ্যমে পশ্চিমা প্রযুক্তি পাচার রাশিয়ার সামরিক শক্তি বৃদ্ধি করছে, যা পুরো ইউরোপের জন্য বিপদ। এস্তোনিয়ার এই সতর্কবার্তা বিশ্ব সম্প্রদায়ের জন্য এক জরুরি সংকেত।